অনেক অপেক্ষার পর ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষার সময় চলে আসছে। যারা আমরা বিভিন্ন পদে আবেদন করেছিলাম, তো খুশির সংবাদ, তো আপনারা জেনে নেন যে লিখিত পরীক্ষাগুলো কত তারিখে হবে। সবসময় যদি প্রত্যেক সার্কুলারের পরীক্ষার ফলাফল কবে দেবে জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। প্রকাশিত তারিখ 26/1/2023 তারিখ নোটিশটি প্রকাশিত হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ারফাইটার, ডুবুরি ও নার্সিং এ্যাটেনডেন্ট পদে জনবল নিয়োগের লক্ষ্যে 8/1/2023 হতে 13/1/2023 তারিখ পর্যন্ত প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই শেষে এ অধিদপ্তরের 22/1/2023 তারিখের এত স্মারক নং মূলে ফলাফল প্রকাশ করে দৈনিক ইত্তেফাক, দৈনিক বাংলাদেশ প্রতিদিন ও এ অধিদপ্তরের ওয়েবসাইট www.fireservice.gov.bd এ নোটিশ বোর্ডে প্রকাশ করা হয়েছে। তো এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু লিখিত পরীক্ষা কবে হবে জেনে নিতে পারবেন। তো পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 5টি। তো 1 নম্বরে রয়েছে 1 ফায়ারফাইটার, লিখিত পরীক্ষা তারিখ ও গ্রহণ সময় 10/2/2023 রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা। এরপর দেখতে পাচ্ছেন রোল নম্বর হচ্ছে, এখানে যেভাবে দেখতে পাচ্ছেন রোল নম্বর, সেই অনুযায়ী আপনি যদি থাকেন তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনাদের পরীক্ষা কেন্দ্রের নাম হচ্ছে Wills Little Flower School and College, 85 Kakrail, Dhaka 1000। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন ফায়ারফাইটার, তো লিখিত পরীক্ষা তারিখ ও সময় 10/2/2023 একই রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা। তো রোল নম্বর এখানে দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম Siddheshwari Girls High School, 30 New Bailey Road, Ramna, Dhaka 1217। তো 3 নম্বর ক্যাটাগরিতে রয়েছে ফায়ারফাইটার, তো লিখিত পরীক্ষা তারিখ ও সময় একই দিন। দেন এখানে রোল নম্বর দেখতে পাচ্ছেন, ভালোভাবে মিলিয়ে নেবেন। দেন পরীক্ষা মানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম Siddheshwari Girls College, 148 New Bailey Road, Dhaka 1000। দেন এরপর দেখতে পাচ্ছেন 4-এ রয়েছে ডুবুরি, তো একই দিনে পরীক্ষা হবে। এছাড়া এখানে রোল নম্বর দেখতে পাচ্ছেন এবং কি শিক্ষা প্রতিষ্ঠানের নাম একই, Siddheshwari Girls College, 148 New Bailey Road, Dhaka 1000। দেন সর্বশেষ দেখতে পাচ্ছেন 5-এ নার্সিং এ্যাটেনডেন্ট, তো লিখিত পরীক্ষার তারিখ যেমন 10/2/2023 রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা। দেন এখানে রোল নম্বর দেখতে পাচ্ছেন, তো এরপর দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম Siddheshwari girls college, 148 New Bailey road, Dhaka 1000। তো আশা করি যারা লিখিত পরীক্ষা দিবেন এরা কিন্তু পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার চেষ্টা করব। পুরো বিষয়টা বুঝতে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে খুবই অসুবিধা হবে। তো দুয়ে দেখতে পাচ্ছেন উত্তীর্ণ প্রার্থীদের তালিকা ইতিমধ্যে এ অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এছাড়া এ বিষয়ে টেলিটক থেকে প্রার্থীদের নিকট SMS প্রেরণ করা হবে। সেই সাথে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইট, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে নোটিশ বোর্ডে সংক্রান্ত তথ্য প্রকাশ করা হয়েছে। দেন তিনে দেখতে পাচ্ছেন টেলিটক কর্তৃক SMS প্রাপ্তির প্রেক্ষিতে এডমিট কার্ড ডাউনলোড করতে এডমিট কার্ডের প্রিন্ট কপি সহ প্রার্থীগণকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। অবশ্যই কিন্তু আপনারা এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। দেন চারে দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে অবশ্যই নির্ধারিত সময়ের 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। আপনাদেরকে অবশ্যই কিন্তু 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। দেন পাঁচে দেখতে পাচ্ছেন প্রার্থীদের আবশ্যিকভাবে মাস্ক পরিধান সহ সকল স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে চলতে হবে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সাথে মাস্ক নিয়ে যাবেন। তো আশা করি এই নোটিশটা পুরোটাই বুঝতে পেরেছেন, তো আর কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।